আসসালামু আলাইকুম সবাইকে। ঈদ উপলক্ষে ৮০ থেকে ১০০ জোড়া কানের দুলের ১৯তম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। ঈদ সামনে রেখে খুবই দুর্দান্ত রকমের কিছু কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। স্ক্রিনে যে সমস্ত কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, চলুন এগুলোর ওজনের দামটা জেনে আসি। এই মডেলটা দেখুন, এটার ওজন আছে 2 আনা, এখনকার বাজার মূল্য হিসাবে ২০,৫০০ টাকা পড়বে মজুরি সহ। পরবর্তীতে খুবই ইউনিক টাইপের এক জোড়া কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, 2 আনা 5 রত্তি ২৮,৫০০ টাকা পড়বে, পেছনে হুক সিস্টেম করা আছে। এই ডিজাইনটা দেখুন, খুবই ইউনিক টাইপের এক জোড়া কানের দুলের মডেল, 3 আনা আছে, এখনকার বাজার মূল্য হিসাবে ৩১,০০০ টাকা পড়বে মজুরি সহ। এটা হলমার্ক ২২ ক্যারেটে তৈরি করা। পরবর্তীতে এই ডিজাইনটা দেখুন, ঝুমকা সহ এই সুন্দর কানের দুলটি ওজন আছে 3 আনা 2 রত্তি ৩৪,৫০০ টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে, পেছনে হুক সিস্টেম করা আছে। খুবই ইউনিক টাইপের লং এক জোড়া ইয়ারিংসের মডেল দেখতে পাচ্ছেন স্ক্রিনে, 2 আনা 3 রত্তি ২৬,৫০০ টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। পরবর্তীতে এই মডেলগুলো দেখুন, যারা সুইসুতা কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা। এগুলো 2 আনা 5 রত্তি, 2 আনা 3 রত্তি এবং 2 আনা 2 রত্তি করে খুবই ইউনিক টাইপের কানের সুসুতা এগুলো। বাটারফ্লাই কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, অনলি 2 আনা 3 রত্তির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে ২৬,৫০০ টাকা পড়বে, পেছনে হুক সিস্টেম করা আছে। পরবর্তীতে এই ডিজাইনগুলো দেখুন, যারা ঝুমকা সহ কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা 3 আনা 2 রত্তির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে ৩৪,৫০০ টাকা পড়বে, পেছনে হুক সিস্টেম করা আছে। প্রজাপতি টাইপের এই কানের দুলটি পেয়ে যাবেন, এটার ওজনটা একটু বেশি, 4 আনা 3 রত্তি ৪৬,০০০ টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। খুবই সুন্দর কানের দুল এগুলো, যারা গোল পাশা পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা 2 আনা 2 রত্তির মধ্যে পেয়ে যাবেন, ২৪,০০০ টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। পেছনে সিধার আট দেওয়া আছে। স্কোয়ার এক জোড়া কানের পাশা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, একটু যারা একটু বড় টাইপের পছন্দ করেন, 4 আনা ৪১,০০০ টাকা পড়বে এই কানের দুলগুলো। এই মডেলটা দেখুন, যারা চানবালা কানের দুল পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা 4 আনা 5 রত্তি এখনকার বাজার মূল্য হিসাবে ৫০,৫০০ টাকা পড়বে মজুরি সহ। আবারও একজোড়া গোল কানের পাশা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, 2 আনা 3 রত্তির মধ্যে পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে ২৬,৫০০ টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, খুবই ভাইরাল একজোড়া কানের দুলের মডেল, 3 আনার মধ্যে পেয়ে যাবেন, এখনকার বাজার মূল্য হিসাবে ৩১,৫০০ টাকা পড়বে। পেছনে বাঁকা টাট দেওয়া আছে, এটা হলমার্ক ২১ ক্যারেটে তৈরি করা। খুবই সুন্দর একজোড়া টপস দেখতে পাচ্ছেন, একদমই অল্প ওজনের মধ্যে মাত্র 1 আনা 5 রত্তির মধ্যে পেয়ে যাবেন। এখনকার বাজার মূল্য হিসাবে ২৮,৫০০ টাকা পড়বে মজুরি সহ। 2 আনা 2 রত্তি পড়বে এটার ওজন, এখনকার বাজার মূল্য হিসাবে ২৪,৫০০ টাকা পড়বে। খুবই ইউনিক টাইপের সুন্দর এই কানের দুলটি, অনলি 1 আনার মধ্যে এই কানের দুলটি পেয়ে যাবেন একদমই কম বাজেটের মধ্যে, অনলি ১০,০০০ টাকা পড়বে মজুরি সহ, পেছনে সিধার আট দেওয়া আছে। পরবর্তীতে এই মডেলটা দেখুন, পাতা টাইপের কানের টপস, এটার ওজন আছে অনলি ৫ রত্তি, এখনকার বাজার মূল্য হিসাবে ৫,৫০০ টাকা পড়বে মজুরি সহ। দুই জোড়া কানের দুলের মডেল, এগুলো এটার ওজন 2 আনা 2 রত্তি এবং পরবর্তীটার ওজন পড়বে আপনার 2 আনা 3 রত্তি ২৬,৫০০ টাকা পড়বে মজুরি সহ। এই লাইনে দুই জোড়া কানের দুলের মডেল আছে।
2 আনা দূরত্বের মধ্যে পেয়ে যাবেন 24,500 টাকা পড়বে, মজুরি সহ। পেছনে বাঁকা ডাট দেওয়া আছে। এই মডেলটা দেখুন, এটা 2 আনা 3 রত্তি 26,500 টাকা পড়বে মজুরি সহ। এইটার প্রাইসটা পড়বে 3 আনা 31,000 টাকার মধ্যে পেয়ে যাবেন, নিচে পাতা দেওয়া আছে। অ্যাসপাশার নিউ ডিজাইন দেখতে পাচ্ছেন, 2 আনা 5 রত্তি 28,500 টাকা পড়বে এইটার প্রাইস। এবং এইটার প্রাইস পড়বে 2 আনা 2 রত্তি 24,500 টাকা পড়বে। ছোট কানের দুল এগুলো বিদেশি কানের দুল 906-এ তৈরি করা, 3 আনা 3 রত্তি 36,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। পেছনে বাঁকা ডাট দেওয়া আছে, লাইট ওয়েটের মধ্যে সুন্দর এই কানের দুলটি কিন্তু হলমার্ক 21 ক্যারেটে তৈরি করা। 3 আনা 5 রত্তির মধ্যে এই গোল পাশাটি পেয়ে যাবেন অনলি 39,000 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। পরবর্তীতে এই মডেলগুলো দেখুন, একদমই ছোটো টাইপের খুবই ইউনিক কানের দুল, 2 আনা 2 রত্তি আছে, এখনকার বাজার মূল্য হিসাবে 24,500 টাকা পড়বে মজুরি সহ। আবারও একজোড়া ছোটো কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, তুলসী পাতা টাইপের, অনলি 2 আনা 20,000 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। গোল পাশা দেখতে পাচ্ছেন, নিচে চেইন দিয়ে কাজ করা সুন্দর এই ডিজাইনটি পেয়ে যাবেন 4 আনা 3 রত্তির মধ্যে 46,000 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। যারা সুইসুতা কানের দুল পছন্দ করেন, একদমই নতুন টাইপের কিছু কানের সুইসুতা নিয়ে চলে এসেছি, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। খুবই দুর্দান্ত রকমের এই কানের সুইসুতাগুলো কিন্তু চাইলে ছবি তুলে রাখতে পারেন। খুবই নতুন নতুন ডিজাইন, দুই ফুল কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, 2 আনার মধ্যে পেয়ে যাবেন 20,500 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। নিচে ছোট করে ঝুমকা দেওয়া আছে। পরবর্তীতে আবারও সুসুতা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু খুবই নতুন, একদমই ইউনিক টাইপের। এগুলো ছবি তুলে রাখতে পারেন, পরবর্তীতে তৈরি করতে গেলে এগুলো ডিজাইনগুলো কাজে দিবে আর কি। বাটারফ্লাই কানের দুলের মডেল 2 আনা 3 রত্তি 26,500 টাকা পড়বে। নিচে ছোট করে দুইটা করে বল দেওয়া আছে, খুবই ইউনিক টাইপের দেখতে পাচ্ছেন। আবারও সুসুতার মডেল। আজকের এই ভিডিওতে কিন্তু একদমই 10 থেকে 15 জোড়ার মতো কানের সুসুতার ডিজাইন আছে, একদমই নতুন টাইপের। যারা সবসময় কানের সুসুতা পছন্দ করেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওতে প্রায় 10 থেকে 15 জোড়ার মতো কানের সুসুতার মডেল আছে। সো পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন এবং ভিডিওটি যদি প্রথম থেকে থাকেন তাহলে একটা লাইক করবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এমন গহনা রিলেটিভ ভিডিও দেখার জন্য। এই মডেলগুলো দেখুন, এগুলো কিন্তু খুবই সুন্দর টাইপের কানের সুসুতা। 3 আনা আছে, 2 আনা 5 রত্তি এবং 2 আনা 3 রত্তি, 2 আনা 2 রত্তির মধ্যে এই কানের সুসুতাগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 2 আনা 5 রত্তি 28,500 টাকা পড়বে এই সুন্দর কানের দুলগুলো দেখতে পাচ্ছেন, নিচে ঝুমকা দিয়ে তৈরি করা। বাটারফ্লাই কানের দুলের মডেল, এগুলো বিদেশি কানের দুল 906-এ তৈরি করা, 2 আনা 2 রত্তির মধ্যে পেয়ে যাবেন 24,500 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। 2 আনা 1 রত্তি 9 পয়েন্টের মধ্যে এই লাইট ওয়েটের কানের দুলটি পেয়ে যাবেন একদমই অল্প বাজেটের মধ্যে। দেখতেই পাচ্ছেন কিরম গ্লেজি টাইপের একজোড়া কানের দুলের মডেল। তিনটা লাভ দিয়ে সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন অনলি 2 আনা 2 রত্তি 24,500 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। পেছনে বাঁকা ডাট দেওয়া আছে। পরবর্তীতে এই মডেলগুলো দেখুন, তুলসী পাতা কানের দুলের টাইপের, একটু মানে তেঁতুল পাতা টাইপের আর কি, 2 আনার মধ্যে পেয়ে যাবেন অনলি 20,000 টাকা পড়বে মজুরি সহ।
লাইট ওয়েটের মধ্যে এই চানবালা কানের পাশাতে দেখতে পাচ্ছেন 2 আনা 3 রত্তি 26,500 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। বিদেশি কানের দুল 916-এ তৈরি করা 3 আনার মধ্যে পেয়ে যাবেন অনলি 31,000 টাকা পড়বে, মজুরি সহ, পেছনে বাঁকা ডাট দেওয়া আছে। পরবর্তীতে এই মডেলটা দেখুন, ডাবল ঝুমকা দিয়ে তৈরি করা, 3 আনা 3 রত্তি 36,500 টাকার মধ্যে পেয়ে যাবেন। এগুলো বিদেশি কানের দুল 906-এ তৈরি করা। সুন্দর এই কানের পাশাটি পেয়ে যাবেন একদমই অল্প ওজনের মধ্যে, 2 আনা 5 রত্তির মধ্যে পেয়ে যাবেন 28,500 টাকা পড়বে মজুরি সহ। 3 আনা 2 রত্তি 34,500 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। খুবই নতুন টাইপের একজোড়া কানের দুল। এই মডেলটা দেখুন, খুবই ভালো চলতেছে এখনকার বাজার মূল্য হিসাবে। 3 আনা আছে, 31,000 টাকা পড়বে মজুরি সহ, পেছনে বাঁকা ডাট দেওয়া আছে। 3 আনা 2 রত্তি 34,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ছোটো কানের দুলগুলো, একটু প্রজাপতি টাইপের কাজ করা আর কি, নিচে ঝোল দেওয়া আছে। পরবর্তীতে খুবই ভাইরাল একজোড়া কানের দুলের মডেল, আপনাদের খুবই সুপরিচিত। 3 আনা 3 রত্তি 36,000 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। তেঁতুল পাতা টাইপের এই কানের দুলটি পেয়ে যাবেন অনলি 3 আনার মধ্যে 31,000 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে, পেছনে বাঁকা ডাট দেওয়া আছে। লং টাইপের কানের দুল যারা পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা 4 আনা 41,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। খুবই ইউনিক কানের দুল এগুলো। অ্যাসপাশা দেখতে পাচ্ছেন, রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই বেস্ট হবে এই অ্যাসপাশাটি। 4 আনা 2 রত্তি 44,000 টাকা পড়বে মজুরি সহ, চাইলে 4 আনা দিয়ে তৈরি করা সম্ভব। পরবর্তীতে এই ছোটো কানের দুলটি পেয়ে যাবেন অনলি 2 আনার মধ্যে 20,500 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে, পেছনে বাঁকা ডাট দেওয়া আছে। আজকের এই ভিডিওতে প্রায় 80 থেকে 100 জোড়ার মতো খুবই ইউনিক টাইপের কিছু কানের দুল দেখানোর চেষ্টা করেছি এবং আমি আমার ভিডিওতে সবসময় চেষ্টা করি নিত্য নতুন যে সমস্ত গহনা ভালো চলতেছে কম বাজেটের মধ্যে এবং খুবই আকর্ষণীয় ডিজাইন, সেই সমস্ত ডিজাইন আপনাদের দেখানোর জন্য চেষ্টা করি। সো ভিডিওটি প্রথম দেখে থাকলে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন এমন দুর্দান্ত ভিডিও দেখার জন্য, এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে বন্ধুবান্ধবদের দেখার জন্য সুযোগ করে দিবেন। চানবালা কানের দুল 3 আনার মধ্যে পেয়ে যাবেন 31,000 টাকা পড়বে মজুরি সহ। 2 আনার মধ্যে এই টপসটি পেয়ে যাবেন এখনকার বাজার মূল্য হিসাবে 20,500 টাকা পড়বে মজুরি সহ, পেছনে সিধা ডাট দেওয়া আছে। যারা একটু ভারী ওজনের মধ্যে পছন্দ করেন তাদের জন্য এই মডেলটা 5 আনা 41,000 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। একদমই একটু বড় টাইপের কানের দুল এগুলো। অ্যাসপাশা দেখতে পাচ্ছেন, নিউ অ্যাসপাশা 3 আনা 31,000 টাকা পড়বে, নিচে ঝুমকা দেওয়া আছে। সুন্দর এই অ্যাসপাশাটি। দুই জোড়া কানের দুলের মডেল, এটার ওজন আছে 2 আনা 5 রত্তি 28,500 টাকা পড়বে মজুরি সহ, এবং এইটার ওজন 2 আনা 3 রত্তি 26,000 টাকা পড়বে মজুরি সহ। গোল বাসা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, 3 আনা 3 রত্তির মধ্যে পেয়ে যাবেন 36,500 টাকা পড়বে, পেছনে বাঁকা ডাট দেওয়া আছে। খুব ইউনিক টাইপের কানের দুল এগুলো।
ছোটো এই কানের দুলটি পেয়ে যাবেন অনলি 1 আনা 5 রতি 28,500 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। এটা হলমার্ক 21 ক্যারেটে তৈরি করা। আপনারা সবসময় চেষ্টা করবেন, আমি আমার ভিডিওতে সবসময় বলি, সেজন্য আজকেও বলতেছি, আপনারা অবশ্যই চেষ্টা করবেন, হোক মানে যদি গহনা তৈরি করেন আর কি, হোক সেটা নাকফুল, কানের দুল, হাতের হার, যেটাই হোক না কেন, অবশ্যই হলমার্ক 21 ক্যারেট বা 22 ক্যারেটের গহনা তৈরি করবেন। সেই ক্ষেত্রে পরবর্তীতে যদি ভেঙে কোনো কিছু তৈরি করতে চান তাহলে কম বাদ যাবে এবং যদি বিক্রি করতে চান তাহলে ভালো পরিমাণ একটা টাকা পাবেন, বেশি একটা খাত বাদ যাবে না আর কি। সেজন্য আমি আমার ভিডিওতে সবসময় বলি আপনারা অবশ্যই হলমার্ক 21 ক্যারেট বা 22 ক্যারেটের গহনা তৈরি করবেন, কারণ আমি চাই না আমার এই ভিডিওটি দেখে কারোর অপকার হোক, উপকার ব্যতীত আমি সবসময় চাই আমার এই ভিডিওটি দেখে আপনাদের যত উপকার হয়, ক্ষতি যত না হয়। সেজন্য আমি আমার ভিডিওতে সবসময় বলে দিই আপনারা হলমার্ক 21 ক্যারেটের গহনা তৈরি করবেন, অবশ্যই ভালো দাম পাবেন এবং পরবর্তীতে ভাঙতে গেলে খুব কম পরিমাণ বাদ যাবে। ডাবল এসপার সাথে তৈরি করা 2 আনা 3 রতির মধ্যে পেয়ে যাবেন 26,500 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। এটা হলমার্ক 21 ক্যারেটে তৈরি করা। এই মডেলটা দেখুন, ছোটোর মধ্যে 2 আনার মধ্যে পেয়ে যাবেন 20,000 টাকা পড়বে মজুরি সহ। গিফটের জন্য কিন্তু এই ডিজাইনগুলো কিন্তু খুবই পারফেক্ট। মুক্তার পাথরের কানের দুলের মডেল দেখতে পাচ্ছেন, 2 আনা 5 রতি 28,500 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। 2 আনা 2 রতি 24,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই লং কানের দুলটি, খুবই সিম্পল প্রাইজের মধ্যেই আছে। ডাবল ঝুমকা দিয়ে এই সুন্দর কানের দুলটি পেয়ে যাবেন 3 আনার মধ্যে 31,000 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। পেছনে বাঁকা ঢাট দেওয়া আছে। পরবর্তীতে আবারও একজোড়া মুক্তার পাথরের কানের দুলের মডেল 3 আনা 31,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। ছোট মুক্তার পাথরের কানের দুল, সুন্দর এই কানের দুলটি যারা সবসময় মুক্তার পাথরের কানের দুল পছন্দ করেন তাদের জন্য আজকের এই ভিডিওতে 3-4 জোড়া সুন্দর টাইপের মুক্তার পাথরের কানের দুলের ডিজাইন আছে। সো ভিডিওটি অবশ্যই ধৈর্য ধরে দেখবেন। 2 আনা 5 রতি 28,000 টাকার মধ্যে পেয়ে যাবেন এই ছোটো কানের দুলটি, একদমই সাধ্যের মধ্যে আছে, খুবই অল্প বাজেটের মধ্যে পেয়ে যাবেন। লং কানের দুল 2 আনা 2 রতি 24,500 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। পেছনে বাঁকা ডাট দেওয়া আছে এগুলোর। ট্রিপল লাভ দিয়ে তৈরি করা 3 আনা 2 রতি 34,500 টাকার মধ্যে পেয়ে যাবেন এই সুন্দর কানের দুলটি, পেছনে হুক সিস্টেম করা আছে এগুলোর। নিউ অ্যাসপাশা 3 আনার মধ্যে পেয়ে যাবেন 31,500 টাকা পড়বে এখনকার বাজার মূল্য হিসাবে। খুবই ইউনিক প্রাইজের মধ্যে সুন্দর এই কানের দুলটি পেয়ে যাবেন। লং কানের দুল 3 আনা 2 রতি 35,500 টাকা পড়বে, মজুরি সহ। এটা হলমার্ক 22 ক্যারেটে তৈরি করা। ঝুমকা সহ এই কানের দুলটি পেয়ে যাবেন 3 আনা 5 রতি 39,500 টাকা পড়বে, মজুরি সহ, পেছনে বাঁকা ডাট দেওয়া আছে। 2 আনা 5 রতির মধ্যে পেয়ে যাবেন 28,500 টাকা পড়বে এই সুন্দর কানের দুলটি, তেঁতুল পাতা টাইপের ঝাপটা কানের দুল।
2 আনা 3 রত্তি 26,500 টাকার মধ্যে পেয়ে যাবেন। এই সুন্দর কানের দুলটি কিন্তু খুবই অল্প বাজেটের মধ্যে আছে। 2 আনা 2 রত্তি 24,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। মজুরি সহ এই সিম্পল কানের দুলটি কিন্তু খুবই ইউনিক টাইপের। এই কানের দুলটি রাফ ইউজ করার জন্য কিন্তু অত্যন্ত বেস্ট হবে। 3 আনা 31,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। মজুরি সহ এটা হলমার্ক 21 ক্যারেটে তৈরি করা, পেছনে বাঁকা ডাট দেওয়া আছে। এই ডিজাইনটা দেখুন, নিচে ছোট করে ঝুমকা দেওয়া আছে। 3 আনা 3 রত্তি 36,000 টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ।